আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সকল মুসলিম বোনদের উদ্দেশ্যে বলতেছি, আজকাল আর যার হাতে স্মার্টফোন আছে সে গরিব না। তো বোন, আমি আপনাকে বলতেছি, আপনার হাতে যদি এরকম একটা স্মার্টফোন থাকে, তাহলে পরে আপনি এমবি খরচ করে মানুষের সাথে কথা বলে মন নষ্ট করে, ইমান নষ্ট করে, ধ্বংস করে দেবেন না আপনার জীবনটা, আমি বলে দিলাম। কারণ দেখেন, একটা মেয়ে চলতে গেলে সমাজে অনেক দায়িত্ব নিয়ে, কর্তব্য নিয়ে চলতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটু ক্ষণিকের জন্য মজা পাওয়ার জন্য আর আপনার কাছ থেকে ক্ষণিকের জন্য মজা নেওয়ার জন্য অনেক মানুষ কিন্তু পাওয়া যায়। তো সেই সমস্ত মানুষের ফালাই পড়বেন না, দুষ্টু লোকের মিষ্টি কথা, ওই প্রথম প্রথম মিষ্টি কথা বলে শেষে আপনি কান্দে বেড়াবেন। আর ওই যখন কানবেন না, তখন আপনার মান সম্মানের টানাটানি বাইতে যাবে। আর একটা মানুষ এই যে অনলাইনে কিছুদিন আগে, কিছুদিন না এখনও ঘুরতেছে, আপুটা অনেক বয়স হয়ে গেছে, তার ছেলের বয়সই 21 বছর, ছেলেটার বয়স। তো 21 বছরের একটা ছেলে যদি থাকে তাহলে সেই মেয়েটার আর কি থাকে বয়সের? তারপরও সে দ্বিতীয় বিয়ে করছে, সেই স্বামীর সাথে কিভাবে সম্পর্ক করছে সেগুলো বলে বলে কান্দে কান্দে মানুষেরকে কি বিভ্রান্ত করতেছে, মানুষের শোনাচ্ছে, জানাচ্ছে। তো প্রথম প্রথম যে ব্যবহারটা করে, শেষের দিকে যদি সেই ব্যবহার করে, তাহলে কি কেউ কখনো কান্দে? এই জন্যে বলতেছি যে এখন আর ঘরে মানুষের মায়েদের ঘরে দেখতে যায় না, দেখতে যাওয়া লাগে না, অনলাইনে বেশিরভাগ মানুষই এখন সম্পর্ক করতেছে। তো এমন সম্পর্ক করবেন না যে আপনার জীবনে বাইসে থাকার স্বপ্ন ধ্বংস হয়ে যায়। আমি আপনাদেরকে ভালো বুদ্ধি পরামর্শ দেবো ইনশাআল্লাহ। যেহেতু মেয়ে মানুষ হয়েছেন আপনারা, শক্ত হয়ে জব্দ হয়ে সমাজে মাথা উঁচু করে চলতে গেলে আপনার সম্মান আগে ঠিক রাখতে হবে। আপনার যদি সম্মান ঠিক রাখেন, আপনার সব ক্রিয়া আপনার ঠিক থাকবে। আপনার সম্মান যদি নষ্ট হয় না, তো আপনার কেরিয়ার, আপনি যে কোনো কাজ করতে যাবেন, আপনি দেখবেন কেউ আপনাকে ভালো বলবে না। তাই আপনাকে বলবে মানুষ, প্রস্তাব দেবে, আপনি কখনো রাজি হবেন না, আপনি ব্লক করে দেবেন, আপনার কাজ আপনি করবেন ইনশাআল্লাহ, ভালো থাকতে পারবেন। সময় পেলে নামাজ পড়বেন, বেশি বেশি খাস করে আল্লাহর কাছে তওবা করবেন, কারণ আমাদের গুনাহ তো হয়েই যায়, মনের অজান্তে কখনই শয়তানের দোকায় পড়ে আমরা গুনাহ করি সেটা তো আমরা নিজেরাও জানি না। তাই সবাই ভালো থাকবেন। আসেন আমরা ইসলামিক ভিডিও দেখি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমি দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করেন। ভালো থাকবেন।